পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev RITTIK SAMMELAN এ আলোচনা করলেন ঠাকুর আমাদের কাছ থেকে কি চান, আর তিনিও বললেন কেমন করে ঠাকুরকে ভালোবাসা, ঠাকুরের কাজ হলে আমাদের কথাবার্তা কেমন হলে আমরা ঠাকুরের হয়ে উঠব এবং তিনিও খুশি হবেন, কেমন করে চললে, বললে, করলে বা কেমন মনোভাব পোষণ করলে, বিভিন্ন রকম উপমা দিয়ে তিনি আমাদের বুঝিয়ে বললেন আমাদের কেমন করে চলা উচিত, বলা উচিত, করা উচিত। RITTIK SAMMELAN এ তিনি বলছেন, আশ্রম থেকে ঠাকুরের আশীর্বাদ নিয়ে এক যাজন দল রওনা হলো। উদ্দেশ্য যাজনে উদ্বুদ্ধ করে দীক্ষাদান। শ্রী শ্রী ঠাকুর এক ব্যক্তির নাম উল্লেখ করে বলে দিলেন তাকে সাথে নিয়ে যেতে। যাজন দল ওই ব্যক্তিকে নিয়ে রওনা হলো। যথাসময়ে যাজন দল ফিরে এলো। ওই দলটি কয়েকদিন পর পুনরায় রওনা হলো। সেবার তারা সেই ব্যক্তিকে নিয়ে যায়নি। যথাসময়ে পরিক্রমা শেষ করে যাজন দল ফিরে এলো। ঠাকুরের কাছে সব খবরই পৌঁছেছে। ঠাকুর যাজন কাজ নিয়ে ওদের সাথে কোনো কথা বলছেন না, যাজন পরিক্রমা নিয়ে কোনো কথা ওদেরকে জিজ্ঞাসাও করছেন না। বেশ কিছুদিন পর দয়া পরবশ হয়ে ঠাকুর ওদের যাজন পরিক্রমায় কী কাজ হলো জিজ্ঞাসা করতেই তারা জনে জনে বলে গেল, খুব ভালো কাজ হয়েছে, আমাদের যাজন কাজে বহু মানুষ উদ্বুদ্ধ হয়ে দীক্ষা গ্রহণ করেছে, কয়েকজনের জীবনে আমূল পরিবর্তন হয়েছে। তিনি বলে চলেছেন। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, ওকে নিয়ে গেছিলি? তারা বলল, না, নিয়ে যাইনি। শুনেই শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, কেন নিয়ে গেলি না? তখন তারা জানালো, ঠাকুর ওর হাত টান আছে, সেবার গেছিল তখন কারো হাতে ঘড়ি, কারো টাকা, কারো আংটি চুরি করেছে, তাই এবার সাথে নিয়ে যায়নি। শ্রী শ্রী ঠাকুর বললেন, তোরা যে বললি যাজনে বহু আলোড়ন পড়েছে, বহু দীক্ষা হয়েছে, অনেকের জীবনে পরিবর্তন এসেছে, অথচ একে যাজনে নিয়ে গিয়ে পরিবর্তন ঘটাতে পারলি না, তাহলে কি কাজ করলি? তিনি বলছেন, কিছুক্ষণ আগে রাজুদা যে বলেছিলেন গঙ্গা দিয়ে যত আবর্জনা সব সাগরে ফেলা হচ্ছে, আমরা কর্মীরাও সমাজের অপাঙ্ক্তেয় দুষ্কৃতকারীদের দীক্ষিত করে ঠাকুরের চরণে এনে ফেলব। ঠাকুরের সাথে যুক্ত করে দিতে পারলে তাদের জীবনে পরিবর্তন আসতে বাধ্য। এই কাজটা কর্মীদের প্রধান এবং প্রাথমিক কাজ। সারা জীবন ঠাকুর এই কাজ করে গিয়েছেন। তিনি বলছেন, এক চোরের কাছে গিয়ে ঠাকুর চুরি শিখবেন। চোর চুরি করতে যাবে, ঠাকুর তার সাথে যাবার জন্য নাছোড়বান্দা। চোরটি ঠাকুরকে সঙ্গে নিয়ে যেতে বাধ্য হলো। ঘটনাস্থলে পৌঁছে ঠাকুর সেই চোরকে জিজ্ঞাসা করলেন, তুই তো চুরি করতে এসেছিস, নিজের বাড়ি ঠিকমতো বন্ধ করে এসেছিস তো? সে বলল, কাজ সেরে তাড়াতাড়ি ঘরে ঢুকে পড়তে হবে, তাই ঘর খুলে রেখে এসেছি। ঠাকুর বললেন, তুই যে বলছিলি তোর বউয়ের প্রতি এক প্রতিবেশীর কুনজর আছে, এই অবসরে তোর বাড়িতে সে ঢুকে পড়বে না তো? এই কথা শুনে চোরটি শঙ্কিত হয়ে উঠল।
তড়িৎ গতিতে বাড়ি ফিরে গেল, আর চুরি করা হলো না। এমনি করে ঠাকুরের সংস্পর্শে রাশি রাশি মানুষের জীবনের মোড় ঘুরে গেছে। ঠাকুর তাদের সঠিক পথে চালনা করেছেন। সমাজের যারা অবাঞ্ছিত, যাদের আমরা মর্যাদা দিতে পারি না, তাদেরও মর্যাদা দিয়ে ঠাকুর তাদের সার্থক কর্মে ব্যাপৃত করেছেন। তিনি বলছেন, গতকাল যতীনদা বলেছিলেন, যা কিছু আমার বিরুদ্ধে আছে তাকে নিজের আয়ত্তে নিয়ে এসে নিজের সহায় করে তোলাই সিদ্ধি। আমার সহকর্মী যে, যার সাথে আমার মতান্তর চলছে, তাকে কিছুতেই সহমতে আনতে পারি না, আমার সে কায়দা জানা নেই। Acharyadev এর আশীর্বাদে কর্মীরা দীক্ষার চাপে নিরন্তর দৌড়ে বেড়াচ্ছে। কর্মীদের নিজেদের মধ্যে যে ছোট ছোট কোন্দল আছে তাতে মনোনিবেশ করার আর সময় পায় না। আমার সাথে হয়তো একজনের মনোমালিন্য আছে, সেও দীক্ষার জন্য দৌড়াচ্ছে, আমিও দৌড়াচ্ছি। আমরা কেউ কেউ যাজনে উদ্বুদ্ধ করে ছোট ছোট satsang কেন্দ্র নির্মাণ করেছি। যতদিন আছি কেন্দ্রগুলো ভালো করে চলে যাচ্ছে। আমার অবর্তমানে যাতে ঠিক মতো চলতে পারে, আমি থাকতে থাকতেই সে ব্যবস্থা করে ফেলা দরকার। সেজন্য উপযুক্ত যাজক কর্মী তৈরি করা প্রয়োজন। কেন্দ্রে দুবেলা ভোগ নিবেদন, দুবেলা বিনতি প্রার্থনা, গুরু ভাইদের খোঁজ খবর নেওয়া, তাদের ইষ্টার্ঘ নিয়ে ফিলান্থ্রপিতে জমা দেওয়া এবং অর্ঘ্যপ্রশস্তি নিয়ে প্রাপকের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা কর্মীদের কাজ। তিনি আরও কত উদাহরণ দিয়ে বলছেন, শহরাঞ্চলে চিকিৎসা পরিষেবার সুযোগ থাকে, গ্রামে থাকে না। গ্রামাঞ্চল থেকে বহু মানুষ চিকিৎসার জন্য শহরে আসে। কোন অসুখে কোন চিকিৎসকের কাছে যেতে হবে, চিকিৎসকদের নাম ধাম, ফোন নম্বর ইত্যাদি কর্মীদের জেনে রাখা দরকার, যাতে দুস্থ ব্যক্তিকে চিকিৎসকের সাথে যোগাযোগ করিয়ে দেওয়া যায়। তাছাড়া শহরের কেন্দ্রগুলিতে গেস্ট হাউসও থাকা দরকার, যাতে চিকিৎসা ও অনুরূপ কোনো পরিষেবা পেতে গ্রাম থেকে আসা কোনো ইষ্টভ্রাতা সেখানে সাময়িক অবস্থান করতে পারেন। গেস্ট হাউসের নিয়ম কানুন মেনেই থাকবে। তিনি বলছেন বলছেন সব জিনিস গুছিয়ে গাছিয়ে পরিচ্ছন্ন বজায় রেখেই থাকতে হয়, এমনকি বাথরুমও সেইভাবে ব্যবহার করতে হয়। স্মরণে রাখতে হবে ঠাকুরের জিনিস ব্যবহার করছি, জিনিসপত্র অগোছালো করে নোংরা করে চলে গেলাম, ওদের তো লোকজন আছে তারা ঠিক করবে, ভাবা ঠিক নয়। যদি গেস্ট হাউস ব্যবহার করে অপরিষ্কার রেখে অগোছালো করে আসি, তাহলে তো ঠাকুরের জিনিস ব্যবহারের অধিকারই আমার নেই। আমাদের কর্মীদের মধ্যে এইসব চর্চাগুলোও হওয়া দরকার। সৎসঙ্গগুলো একঘেয়ে করতে নেই, বিভিন্ন ব্যক্তিকে দিয়ে আলোচনা করতে হয়, তাহলে নতুন নতুন কথা শোনা যায়। একই কথা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে শ্রোতারা শুনলে শ্রোতারা সমৃদ্ধ হয়। বিভিন্ন দৃষ্টিকোণ হলেও সব কথারই অভিমুখ হবে ঠাকুর, সব কথা যেন ঠাকুরকেই ফুলফিল করে। তাদের কথা শুনে আমরা অনেক সমৃদ্ধ হতে পারি। যারা বক্তব্য রাখবেন তাদের এই বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকা বাঞ্ছনীয়।
তিনি বলছেন, ভালো শিক্ষক যেমন অমনোযোগী ছাত্রকে উৎসাহ দিয়ে মনোবল বাড়িয়ে পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ করিয়ে দিতে পারেন, তেমন আমরাও অল্প বুদ্ধি নিয়েই অনেক জ্ঞান আহরণ করতে পারি, শুধু ঠাকুরকে ভালোবেসে। কোনো দাদা ছেলে মেয়ের বিয়ে দেবেন, বিবাহ সম্বন্ধে কোনো সমস্যার সম্মুখীন হয়ে আপনাকে জিজ্ঞাসা করলেন, এ অবস্থায় কী করণীয়? আপনার জানা না থাকলেও ফোন নম্বর নিয়ে নেবেন আর বলবেন পরে জানাচ্ছি। বিভিন্ন সমস্যায় ঠাকুর যে সমাধান দিয়েছেন, আলোচনা প্রসঙ্গে পড়তে পড়তে সেই সমাধান আপনি পেয়ে যাবেন। ঠাকুরের দেওয়া হুবহু সমাধানই আপনি জানিয়ে দিলেন বা পড়ে শোনালেন। একবার এক গৃহস্থ শ্রী শ্রী বড়মার কাছে এসে জানালো, পরিবারে অনেকগুলো পোষ্য, জমি জায়গা কম, ঠিকমতো ভরণ পোষণ করতে পারি না। সংসারে অনটনের কথা শুনে শ্রী শ্রী Boroma তাকে গোবিন্দভোগ ধানের চাষ করতে বললেন। সে তাই করল। গোবিন্দভোগের দাম বেশি, অল্প জমিতে চাষ করে ভালো দাম পেয়ে অল্প দিনেই তার অনটন ঘুচে গেল। Boroma কোনো কৃষিবিদ নন, ঠাকুরকে ভালোবাসেন, তাই তার কথা এত কার্যকারী। এক দাদা deoghar এ এসে বরদাকে জানালো সংসারে অভাব, গাড়ি ভাড়ার অভাবে বাড়ি ফিরতেও পারছেন না। Borda তখন না বড় নাট মণ্ডপে বসেই কয়েকজনের কাছে চাইতেই কিছু টাকা উঠে এলো। ওই টাকা লোকটিকে দিয়ে বললেন, তুই deoghar এ শহর থেকে সবজি কিনে গেটের সামনে রাস্তার ধারে বসে সবজি বিক্রি কর, আনন্দবাজারে প্রসাদ নিবি। নির্দেশ মতো ওই দাদা সবজি বিক্রি করে কয়েকদিনেই কিছু উপার্জন করে ফেলল। শ্রী Borda ওই টাকা তাকে দিয়ে বললেন বাড়ি গিয়ে সবজি ব্যবসা করতে। ব্যবসার নিয়ম শুনে নিয়ে ব্যবসা করে এখন সে বাঁকুড়ার একজন প্রতিষ্ঠিত সবজি ব্যবসায়ী। আমরা যারা মানুষ, আমরা প্রত্যেকে ভগবান। আমাদের মধ্যে আমার মতো করে ঠাকুর আমার মধ্যে প্রতিষ্ঠিত আছেন, তাই আমি ভগবান। আমি নিজেকে আমার ইচ্ছা মতো গড়ে তুলতে পারি, ঠাকুরকে ভালোবেসেই তা সম্ভব। এজন্য কোনো বড় পদ বা শিক্ষাগত বড় ডিগ্রির দরকার নাই। ঠাকুরকে মন প্রাণ দিয়ে ভালোবেসে তাঁর চর্চা করতে করতে তা গুণিতক হয়ে বেড়ে যায়। চর্চায় নিজের বৃদ্ধি ঘটল, আর যাদের কাছে চর্চা করলাম তারাও সমৃদ্ধ হলো। পাবনা আশ্রমের ঘটনা। এক পণ্ডিত ব্যক্তি ঠাকুর দর্শনে এসেছেন। আশ্রমে ঝাড়ুদারের কাজ করেন এক ব্যক্তি। ওই পণ্ডিত ব্যক্তি তাকেই জিজ্ঞাসা করলেন, ঠাকুর সম্বন্ধে কিছু বলো। সে উত্তর দিল, ঠাকুর ব্যভিচারী। সে শব্দের মানেই জানে না, কিন্তু বলার ভঙ্গি এমন যেন সে প্রকাশ করতে চাইছে ঠাকুর বিশাল ব্যক্তিত্বের অধিকারী, তার অসাধ্য কিচ্ছু নেই। ওই ঝাড়ুদারের যাজনেই ওই পণ্ডিত ব্যক্তির দীক্ষা হয়। এই যাজন পাণ্ডিত্য দিয়ে হয়নি, ঠাকুরের প্রতি অকৃত্রিম ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। অতঃপর Acharyadev আরও বলছেন, বিশ্বরঞ্জন চৌধুরীর কাহিনী ব্যক্ত করলেন। বললেন, বিশ্বরঞ্জন চৌধুরী একজন প্রতিষ্ঠিত চিকিৎসক। তিনি ক্যান্সারে দেহরক্ষা করেন। শেষ সময় তিনি নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন। চিকিৎসকরাও আশা ছেড়ে দিয়েছিলেন। বেডে শুয়ে বিশুদা সর্বদা যাজন করে যেতেন। যে দেখা করতে যেত তাকেই বলতেন ঠাকুরের দয়ার কথা। পাশের বেডে ছিলেন একজন গেরুয়া পোশাক পরিহিত সন্ন্যাসী, তিনিও ক্যান্সারে আক্রান্ত। এক সময় তিনি মারা গেলেন। বিশুদা তখনও যাজন করে যাচ্ছেন। বিশুদার শরীর ক্রমশ অশক্ত হয়ে উঠেছে, প্রাণশক্তি হ্রাস পাচ্ছে, তখনও যাজন করছেন। ঠাকুরের কথা শুনিয়েছেন অন্তিম মুহূর্ত পর্যন্ত। যদি মরতেই হয় যাজন করতে করতে ঠাকুরের কথা কইতে কইতে মৃত্যুবরণ করব। আমরা প্রাণপণে ঠাকুরের কথা বলে যাব, শেষ রক্তবিন্দু পর্যন্ত ঠাকুরের কথা বলবো। আমার সন্তানও ঠাকুরের কথা বলবে, সন্তানও জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত যাজন করে যাবে, তার ছেলেও যাজন করে যাবে সারা জীবন ধরে। এমনি করতে করতে এই মরজগতেও আমার বংশধারায় অমরার সন্ধান পাব। আমার সার্থকতা আমার সন্তান সন্ততিকে দেখে, যদিও সব সময় তা প্রকাশ পায় না, যেমন বটবৃক্ষের বিশালতা তার ক্ষুদ্র বীজকে দেখে বোঝা যায় না। এক ডাক্তারবাবুর সন্তান জন্মলাভ করেছে বহু চিকিৎসার পর। সন্তানকে দেখার জন্য তিনি Acharyadev কে অনুরোধ করলেন। তিনি বলছেন, আমরা চাইব সন্তান দীর্ঘজীবী হোক, জীবনে প্রতিষ্ঠা লাভ করুক, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের কোনো হাত থাকে না। হয়তো স্কুল যাবার পথে পথ দুর্ঘটনায় পড়ল কিংবা সঙ্গীদের সাথে মিশে মাদকাসক্ত হয়ে পড়ল। তাই তিনি বলছেন, আমি বলি শৈশবেই শিশুর মাথায় ঠাকুরের ভাব ঢুকিয়ে দিতে হয়। কথায় আছে, কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকায় করে টাঁস টাঁস। শৈশবেই মা হাতে পয়সা ধরিয়ে ইষ্টভীতির মন্ত্র পাঠ করাবে, নিরামিষ খাওয়াবে, আর বারো বছর বয়সে দীক্ষা দেওয়াবে। এমনি করে চললে আমরা ভালো থাকব। তিনি এইভাবে সবাইকে উদ্বুদ্ধ করেছেন, সবাইকে ঠাকুরের হয়ে ওঠার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তাই আমরা সবাই যেন সেই কথাগুলো মেনে চলতে পারি, এই আশা রেখে আজকে এখানেই শেষ করছি। Joyguru সবাইকে।